Hi friends, welcome back to my YouTube channel. আজকে আমি আর একটা নতুন রান্না নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ট্যাংরা মাছ। এটাকে এটাকে বলে শিমুল ট্যাংরা। আমি ঠিক জানি না, এটা কালকে আমি কেটে রেখেছিলাম। এটা নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা এই মাছটাকে কী নামে চেনেন আমাকে একটু জানাবেন। নুন হলুদটা মাখিয়ে নিলাম, আমি ভেজে নেব। একটা কড়াতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে আমি ভেজে নেবো। এবার তেলটা একটু গরম হয়ে যাক, আমি তেলে একটু নুন দিয়ে দেব যাতে মাছগুলো না ফাটে। মাছগুলো তেলে তেলে দিয়ে দিয়েছি, মাছগুলো এবার আমি ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, আরও কিছু মাছ আছে ভেজে নিচ্ছি আমি আস্তে আস্তে। এবার মাছগুলোকে সব ভেজে নেব। মাছগুলো সব আমি ভেজে নিয়েছি। আমি ভাজা তেলেই, মাছ ভাজার তেলটাতে কালো জিরে দিয়ে দিয়েছি, ওই তেলেই রান্নাটা করব। পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে এসছে। টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে, জিরে সব আছে, পেস্ট করে রেখেছি আমি। আপনারা এইভাবে পেস্ট করে রেখে দিতে পারবেন, ফ্রিজে রেখে দিলে কিচ্ছু হয় না, কারণ অনেকদিন দু তিন দিন হয়েই যায়। মশলাটাকে কষিয়ে নেব। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে মশলা আমি এবার জল দিয়ে দিয়েছি। ওটা ক্যামেরাটা আমি অন করতে ভুলে গেছিলাম। মাছগুলো আমি দিয়ে দেব। তো তরকারিটা ফুটে ঝোলটা ফুটে গেলে মাছগুলো আমি নামিয়ে নেবো। হয়ে গেছে। দেখুন মাছটা আমার হয়ে গেছে। আমি ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু অল্প করে ধনে পাতা দিয়ে দেব। এইভাবে বাড়িতে রান্না বানিয়ে ফেলুন মাছ, খুব টেস্টি হয়। ঝোলটা আরও মরে যাবে।